নমস্কার, চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন সকাল বাজে 9টা। আজ রান্না করব চুনো মাছের একটা চচ্চড়ি করব কলা পাতায় করে, আর করব ওই যে বাটা মাছ হলুদ নুন মেখে রেখেছি, ওটার টক বানাবো। আর বানাবো এই যে লাউ ঘন্ট। লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, বড়ি ভেজে রেখেছি, নামানোর সময় বড়িটা দিয়ে লাউ ঘন্টটা নামাবো। আর এদিকে এখন আমি এইটা ভালো করে মেখে নিচ্ছি, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, একটু আদা বাটা, একটু টমেটো কুচি সব দিয়ে এই চুনো মাছটা মেখে নিলাম। আর বাটা মাছটাও হলুদ নুন দিয়ে মেখে রেখেছি। এখন প্রথমে রান্না করে নেব বাটা মাছের টকটা। যেরকমভাবে বাটা মাছের টক রান্না করে আপনারা তো সবাই জানেন, আমার থেকে ভালোও জানেন। তা একটুখানি লাস্টে আমি একটু ইয়ে দিয়ে দিই, ভাজা মশলা দিয়ে দিই, তাহলে খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। এই ভাজা ওই যে মৌরি, তারপর একটু জিরে, একটু ধনে সব একসাথে খোলায় ভেজে, শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখে দিয়েছি। ওটা আমি চাটনিতে বা মাছের টকে দিই। এদিকে মাছের টকটা আমার হয়ে গেছে, বাটা মাছের টকটা। গরমকালে এই বাটা মাছের টকটা খুবই ভালো লাগে। আর এই মাছের ইয়ে করব, চুনো মাছের পাতুরি করব, পাতুরি বা কলা পাতায় যাই বলুন, ওটা করব। কলা পাতায় একটু ভাপিয়ে কলা পাতাটা আগুনে সেঁকে নিয়েছিলাম। আর এদিকে মাছটাও মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, ওটা এখন ছড়িয়ে দিয়ে ওটা আর একটা কলা পাতা দিয়ে ঢেকে ওপরে একটা ঢাকনা দিয়ে সিমে, মানে খুবই কম আঁচে এটা বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম সিমে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে তারপরে উল্টে দিলে, অপর পিঠ একটু উল্টে দিলে তাহলে খুব সুন্দর হয়ে যাবে জিনিসটা। যাই হোক, এক পিঠ প্রায় হয়ে গেছে, এবার অন্য পিঠ উল্টে দিতে হবে। দিলে যে দেখুন এখনও জল আছে, পুরো শুকোয়নি, শুকোলে পরে তারপর আর এক দিকটা উল্টে দেবো। তাহলে আমার মাছ, এই কলা পাতায় যে মাছটা এই যে উল্টে দিয়েছি, হয়ে গেছে প্রায়। এবার এটা নামিয়ে তারপরে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমার রান্না কমপ্লিট মোটামুটি। এই যে দেখুন, এই যে বাটা মাছের টক, 4টে বাটা মাছ দিয়ে টক বানিয়ে নিয়েছি। আর এদিকে লাউ ঘন্ট হয়ে গেছে। আর এদিকে কলা পাতায় করে চুনো মাছের চচ্চড়ি ওটাও করে নিয়েছি। সব মিলিয়ে রান্না আমার কমপ্লিট। এবার খেতে বসবো, 1টা বাজলেই আমরা খেতে বসে যাব। এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। এই যে প্রথমে লাউ ঘন্ট দিয়ে খাবে, সে লাউ ঘন্ট মানে সবজি প্রিয়, আমার মেয়েরাও তাই, ওরাও দুই মানে ভেজিটেরিয়ান বলতে পারেন। ওরা তো মাছ টাছ একদমই পছন্দ করে না, মানে খুব কম মাছই ওরা খায়। আমার হাজব্যান্ডও তাই, ওরা সবজি ওদের যত দেবেন ওদের কোনো আপত্তি নেই, ভীষণ সবজি প্রিয় দুই মেয়েও এবং মেয়ের বাবাও। ওরা সবজি খেতে ভীষণ ভালোবাসে, তাই সবজি রান্না আমাকে অনেকটাই করতে হয়।
আর এদিকে রান্না কমপ্লিট। এই যে চুনো মাছের চচ্চড়ি বলছে আগে খাবে, তারপরে বাটা মাছ খাবে, মাছের টকটা আর কি। যাই হোক, আমরা খেতে বসেছি। আমাদের আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, জানালে ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন, তাহলে কি আগামী দিনে আরও নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাই। আপনাদের উপরেই তো আমাদের, মানে আপনাদের ভালো লাগাগুলো আমাদের ভালো লাগা, তাই না? আপনাদের ভালো লাগলে তখন আবার নতুন করে কিছু আপনাদের জন্য করতে ইচ্ছে হয়। তাই জন্য একটু ভিডিওটা দেখে একটা লাইক, একটু কমেন্ট, খারাপ লাগলেও সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।